আমরা আপনাদেরকে দেখাচ্ছি অতিবৃষ্টির কারণে এবং গাছ নড়ার কারণে কি কি ক্ষতি হয়। এই যে দেখেন, দেখতে পাচ্ছি আমরা আসলে যে গাছগুলো কেমন একটা ই হয়ে গেছে, আউড়ে গেছে অতিবৃষ্টির কারণে। এবং এই যে যে গাছগুলা দেখেন কি অবস্থা হয়ে গেছে, এই যে আস্তে আস্তে মনে হয় যে বাওরে মানে ঝড়ে আস্তে আস্তে মনে হয় যে পড়ে গেছে। এর ডাল এক সাইডে হেলে পড়ে গেছিলো, এই কারণে দেখা যায় যে আস্তে আস্তে পরে ঠিকা খোঁটা দেওয়ার পরেও এই যে গোড়ায় যে ইগুলা ছিঁড়ছে, ছিঁড়ার কারণে গাছের ফলগুলা যেরকম ঝরা ঝরা ভাব এবং কতগুলো পেঁপে আসছে দেখা যাইতেছে, কিন্তু এগুলো আস্তে আস্তে যে একটু হলুদ হয়ে যাইতেছে যাইতেছে। এবং আরেকটা গাছ দেখতে পাচ্ছি আমরা, এই গাছের গোড়াটা দেখেন আস্তে আস্তে মনে হইতেছে গাছটা শেষ। এই গাছের গোড়ায় যে দেখেন কিভাবে শিকড়গুলো ছিঁড়ে গেছে, এই যে এই যে শিকড়ের মাথাগুলো যেরকম ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়ার কারণে হয়তো এদিক দিয়ে পানি ঢুকছে, ঢোকার কারণে ও খাবারটা টানতে পারতেছে না এবং পচার কারণেই গাছটা আস্তে আস্তে এরকম উঠতেছে। এটার মধ্যেই দিছিলেন না সুজন ভাই? হুম, এই যে শ্যাওলা বলা পানি আটকানো কেন?
কি কি বৃষ্টি হয়েছে?
এটা তো ওই যে এখানে এইটা এমিস্টারটা দিয়ে দিছিলেন, তো গাছটা সোজা করে দিয়ে একটু মাটির এই করে দিবেন না, শ্যাওলা মাটির একটু সরাইয়া দিবেন না?
সব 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 গাছ সব গাছ আমাদের স্টার্ট মেরে দিচ্ছে।
ওই যে ইয়ে হয়েছে এখনো শিকড়টা বাইরে রয়েছে, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা ডোজ দেওয়া গাছটা একটু ই করে দিয়েন, আর শ্যাওলা মাটিটা একটু সরাই দিয়েন, ঠিক আছে? তো আরেকটা গাছ দেখতে পারতেছি, এটাও আমাদের একই অবস্থা
হ্যাঁ,
এবং অনেকটা পেঁপে ই হয়েছে, পেঁপেটাও আস্তে আস্তে ঝরে যাওয়ার লক্ষণ দেখা যাইতেছে।
আসর নামাজের পরে তো মতো পরে দিল।
তো এটাও আমরা দেখতে পারতেছি যে গাছটা নড়ার কারণে এরকম হয়েছে। এটাতে আমরা গোড়ায় কার্বনডাজিম আর এমিস্টার টপ সাথে ক্রুজারটা দিয়ে দিব। কার্বনডাজিম দিতে হবে তেত্রিশ গ্রাম, এমিস্টার টপ ষোলো মিলি আর ক্রুজার হাফ প্যাকেট দিয়ে গোড়ায় ভালোভাবে স্প্রে করতে হবে। ফলগুলো তো আস্তে আস্তেই হইতেছে, দেখছেন?
গাছ কিনে তো ঠিক ফিরবো।
ফিরবো, কিন্তু এই যে ফলগুলাতে একটু ই করেন তো, ফলের ওষুধটা লিখে দিয়ে যাবেন। আর গোড়ায় আপনার আরেকটা ডোজ, ঠিক আছে? পরপর আরেকটা ডোজ মারা দেবেন। কয়দিন আগে দিছেন?
কালকে আমি মেরে দিচ্ছি।
কালকে দিছেন না?
বৃষ্টির পরের দিন মারছে এটা, আর কালকে মারছে এটা, তিন দিন আগে।
হ্যাঁ ঠিক আছে। আরেক পরপর আরেকটা তারিখ দিবেন দুই দিন পরে, ঠিক আছে? তো এটা এখন ফেরা সম্ভব, হালকা ইয়ে আছে যেহেতু। এই যে এটা একটু ঝামেলা গাছটা, এই গাছটা একটু ঝামেলা, ওই যে গোড়া ছিঁড়া গেছে, ঠিক আছে? এটাতে এই দেখেন, এই যে এই যে শেওলা আলা মাটি আটকেছে, এটা কিন্তু আরো পছন্দ বাড়বো। শেওলা আলা মাটিটা সরাই দিয়েন।